স্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেবে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল স্বাদ আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামা সে কে নিচে থেকে হারিয়ে গেছি আমি পাড়ায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানি যে আমার বাড়ির মতোই যেন ওমনিকে এক মেয়ে নীলম্বরের আঁচর খান ঘিরে দীপশি খাঁটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে মৃত্যু যদি হঠাৎ যেতো থামি আকাশ ভরি তো কেঁদে হারিয়ে গেছি আমি ধন্যবাদ